সাংবাদিকরা অনেকেই হয়তো জানেন এই বালি তোলে খারাপ প্রতিদিনই কাগজে দেখি পুলিশ খুব সক্রিয় দেখাতে পারি যেখানে আমাদের গ্যালারি দিকে জল উঠছে তার চারপাশে নৌকাগুলো ঘুরছে আর বালি তুলছে মেশিনে বালি তুলছে এরকম যদি ছমাস চলে ওই গ্যালারি দিকে আর জল উঠবে না ভেঙে পড়বে তা স্বাভাবিকভাবেই প্রতিবন্ধকতা বাধা সব ক্ষেত্রে আছে বেআইনি নির্মাণ বললাম বেআইনি নির্মাণ তো একটা সাধারণ মানুষ তিন তিনতলাকে চারতলা এমনিতে করতে পারে না মদত না থাকলে হয় তার টাকার জন্য পারে অথবা অন্য কারোর মদতের জন্য পারে পুকুর ভরাট লাভজনক ব্যবসা পাঁচ কাটা ছ একটা ডোবা যদি ভরাট করতে পারে শহরে এমন কোনো জায়গা নেই কুড়ি পঁচিশ লক্ষ টাকা কাঠানা আছে এক কোটি টাকার সম্পত্তি একটা ডোবা কোনো রকমে ভরাট করতে পারলেই হলো অথচ টোভাটা থেকে তার রিটার্ন কিছু নেই তা এই যে কু যে কথাটা প্রথমেই বলেছিলাম এই কুয়েদের কাছেই এখন ভিড় তারা বেআইনি নির্মাণ করিয়ে দিতে পারে তারা বেআইনি বুকুল ভরাট করিয়ে দিতে পারে তারা সরকারি জমি দখল করিয়ে দিতে পারে রাস্তাঘাট আপনি আজকে হাঁটার অযোগ্য হয়ে যাচ্ছে একটা কারণে যানজট যানজটটা কেন হচ্ছে কত টোটো চলবে বর্ধমানে প্রত্যেকেই ধরতে গেলেই বলছে পেটে লাথ মারছে এত সুন্দর করে জিটি রোডের পাশে ফুটপাত তৈরি করা হলো পাথরের ফুটপাথ লাইন দিয়ে লোক বসে গেছে সেখানে কল বসাচ্ছে উনুন বসাচ্ছে রান্না হচ্ছে খাওয়া দাওয়া হচ্ছে সমস্ত ফুটপাত বন্ধ বিসি রোডে রাজবাড়ি অব্দি যাবেন চল্লিশ লক্ষ টাকা দিয়ে রেলিং করে দিলাম কার্য ঢুকেই ডান দিকে রেলিংটা কেন করেছিলাম যে রেলিং এর ওপারে ফুটপাথের ব্যবসায়ীটা থাকবে রাস্তাটা পরিষ্কার থাকবে বিয়াল্লিশ লক্ষ টাকা দিলাম এখন সুন্দর হয়েছে সুবিধা সে আগে বলতো না বাঘা তোর বাবার হাগা কেমন হয়েছে তো ভালো হয়েছে আগে বাইরে আসবে এখন ঘরেই থাকে তা আমার ওই রেলিং বিয়াল্লিশ লক্ষ টাকায় করে দিলাম সরাবার জন্য এখন হকাররা ওই ওর উপরে ছাউনি দিয়ে নিচেও বসে উপরেও বসে কি সুন্দর লাভ হয়েছে এগুলো তো মদত আছে রাজনৈতিক দলগুলো অস্বীকার করতে পারবে না তা না হলে আজকে জেলখানার মোড় থেকে হাসপাতাল পর্যন্ত ইউনিভার্সিটির হোস্টেলগুলো পর্যন্ত আমরা ছোটোবেলা থেকে দেখেছি ওই সব এলাকায় রকম কোনো দোকানপাট পাট করতেও কোনো অসুবিধা ছিল না এখন পুরো যান আপনি চৌধুরী বাজারের রাস্তা দিয়ে জেলখানা মোড় হয়ে একদম দেখবেন ইউনিভার্সিটি হোস্টেল পর্যন্ত দুপাশে হকার বসে গেছে এরা এরা বর্তমান শহরের লোকই নয় বাইরে থেকে এনে টাকার বিনিময়ে এদের বসিয়ে দেওয়া হচ্ছে আর এদের বসার জন্য গাড়ি ঘোড়া সব যানজট হচ্ছে ধরতে যাবেন এক একটা কেউটের বাচ্চা আমার পেছনে অমুক কাকা আছে আমার পেছনে অমুক দাদা আছে অমুক মামা আছে সবার পেছনে একটা করে লোক আছে আমাদের পেছনে কেউ নেই প্রকৃতপক্ষে বলা খুব সহজ টু সে ইজ ইজি বাট টু ডু ইজ ডিফিকাল্ট করাটা কিন্তু খুব কঠিন যেখানেই হাত দিতে যাবেন ছকল খাবেন এটা প্রতিক্রিয়াশীল শক্তি কায়েমি স্বার্থ যেখানে কাজ করে ছিল বাড়িটা জি প্লাস ফোর দেখা গেল সে ফাইভ তুলে ফেলেছে একটা তলা বাড়িয়ে ফেলেছে পাঁচটা ছটা ফ্ল্যাট বেশি হয়ে গেল ধরতে যাওয়া হলো সে এমন সব লোকদের নাম করছে আইন যারা ভঙ্গ করবার মতো আইন ভঙ্গকারী হিসেবে চিহ্নিত হলেও যাদের কোনো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় না তবে মুখ্যমন্ত্রী বলেছেন পরশু কালকে সারাদিন মিটিং সিটিং করেছি এই সপ্তাহের মধ্যে চেষ্টা করব একটা রূপরেখা তৈরি করবার যে অন্যায়গুলো যেগুলো বর্তমান শহরে হয়েই চলেছে হচ্ছে যতটা সম্ভব তার প্রতিবিধান করার জন্য আমি একটা কথা আপনাদের সামনে গর্বের সঙ্গে বলতে পারি এই স্কুলে বহুদিন ছিলাম ডক্টর ঈশ্বরচন্দ্র এখানে হেডমাস্টার ছিলেন বা তার আগে থেকেই এর জন্মলগ্ন থেকেই ডক্টর রণনারঞ্জন সাহা ছিলেন বা অন্যান্য জায়গায় হেডমাস্টার মশাই ছিলেন অজয়বাবু এখন আছেন পার্থ আজকে অ্যাংকারিং করছে আপনাদের বিদ্যালয়ে থাকবো এখান থেকে কিছু পেতে হবে এই মানসিকতা নিয়ে আমরা কাজ করি না বিবেকানন্দ কলেজে এখন আমি সভাপতি আছি যে কোনো কলেজ স্টাফকে জিজ্ঞেস করবেন একটা পেন বা পেন্সিলও কোনো দিন নিতে যায়নি। আমি গৌতম সরকার ডক্টর গৌতম সরকার আমার ছোট ভাই ভাই একটা ভালো কাজ করেছে এর আগে ইসলামাবাদ হাই স্কুলে আর ভাই করেছে আমরা যেখানে যেটুকু পারি ছাত্র কল্যাণে হোক মানুষের কল্যাণে হোক ফর দ্য ওয়েলফেয়ার অফ দ্য সোসাইটি অ্যান্ড সার্ভিস টু দ্য পিপুল যেটুকু আমাদের পক্ষে সম্ভবভাবে আমরা করি আমরা ছিলাম তিন ভাই তিন স্ত্রী এই এক বছরের মধ্যে ছজনের জায়গায় আমরা তিনজন হয়ে গেছি আই হ্যাভ লস্ট মাই ওয়াইফ আমি যেমন আমার ওয়াইফে হারিয়েছি আবার মেজো ভাই এই স্কুলের শিক্ষক ছিলেন তিনি চলে গেছেন তার স্ত্রী রয়েছে আবার আমার ছোটো ভাই যিনি আপনাদের সভাপতি এখন তিনি তার স্ত্রীকে হারিয়েছেন এই একটা বছরের মধ্যে ছজন আমরা তিনজন হয়ে গেছি কিন্তু আমরা একটা এমস অব আওয়ার লাইভ বলতে পারেন আর লাইভ যে কদিন আছে এটা বলতে পারি যে ওই লিভ ইন ডেডস নট ইন ইয়ার্স শুধু বছর দিয়ে সংখ্যা দিয়ে বাঁচতে চাই না কিছু না কিছু করে যেতে চাই সকলে তরে সকলে আমরা প্রত্যেককে আমরা পরের তরে আপনারে লয়ে মিত্রত রহিতে আসেনি কেহ অমনি পড়ে সকলের তরে সকলে আমরা পিছুতো করা যায় পৃথিবীতে প্রত্যেকটা মানুষ ইচ্ছে করলে তার সদিচ্ছা সৃষ্টি হলে সচেতনতা যদি মানবিক ভাবে আসে হি ক্যান ডু ফর দ্য পিপল কিছু করতে পারে 100টা লোকের না পারেন একটা